অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অখণ্ডসংহিতা চতুর্দশ খণ্ড, সিরাজগঞ্জ, 29শে আশ্বিন 1341। শাক্ত ও বৈষ্ণবের বাহ্য পার্থক্য। শাক্ত ও বৈষ্ণবদের পার্থক্যর কথা হইতেছিল। শ্রী শ্রী babamoni বলিলেন, শাক্তের গলায় রুদ্রাক্ষের মালা আর বৈষ্ণবের গলায় তুলসীর মালা। শাক্তের ললাটে সিন্দুরের রেখা আর বৈষ্ণবের ললাটে গাত্রে গোপী মৃত্তিকার তিলক। শাক্তের পূজার ফুল রক্তবর্ণ আর বৈষ্ণবের ফুল সাদা। শাক্ত ইষ্টের নিকটে পশু বলি দেয় আর বৈষ্ণব বলিদানের নাম শুনিলেও কানে আঙুল দেয়। এই কি শাক্ত আর বৈষ্ণবের পার্থক্য? এই পার্থক্য নিতান্তই বাহ্য। ভিতরের পার্থক্য হচ্ছে মনোভঙ্গির। শাক্ত ও বৈষ্ণবের আভ্যন্তর পার্থক্যের প্রধান ধারাটি হচ্ছে স্বয়ং প্রতিষ্ঠায় আর আনুগত্যে। মহাশক্তির উপাসক শাক্ত সাধক নিজের ভিতরে শক্তিকে জাগরিত করেন, বলবীর্য প্রবুদ্ধ এবং স্বয়ং প্রতিষ্ঠ হন। বৈষ্ণবের লাভ লিপ্সা নেই, তিনি নিজের ক্ষুদ্র বৃহৎ সমগ্র শক্তি ইষ্টের সেবায় অর্পণ করেন এবং তাও নিজের প্রীতি ইচ্ছায় নয়, ইষ্টের প্রীতি ইচ্ছায়। এজন্য শাক্তের প্রার্থনা হচ্ছে রূপং দেহি ধনং দেহি বরং দেহি জনং দেহি দিশ জহি ইত্যাদি। কিন্তু বৈষ্ণবের প্রার্থনা হচ্ছে আর কিছুই চাই না, আমাকে কেবল তোমার দাস করো, আমার আত্মসেবা বুদ্ধির নাশ করো। শাক্ত হচ্ছেন সাধক জগতের যুবক, নিত্য নবশক্তির স্ফুরণ তার প্রয়োজন। বৈষ্ণব হচ্ছেন সাধক জগতের প্রৌঢ়, তিনি বল বীর্য শক্তি সুখ তৃপ্তি বা প্রতিষ্ঠা অর্জনের অকিঞ্চিৎকরতা অনুভব করেছেন এবং নিঃশেষে আত্মসমর্পণের প্রয়োজনকে সুস্পষ্ট উপলব্ধি করছেন।
অবশ্য এর দ্বারা প্রমাণ হয়ে যায় না যে শাক্ত শ্রেষ্ঠ না বৈষ্ণব শ্রেষ্ঠ। অর্থ না বুঝে প্রথার অনুবর্তনে মাত্র যারা সাধন করে তারা বালক। শক্তি লাভের জন্য যারা সাধন করে তারা যুবক। সকল শক্তিকে একমাত্র ভগবত সেবায় নিয়োগের জন্য যারা সাধন করে তারা প্রৌঢ়। একটি অবস্থার পরে আরেকটি অবস্থা স্বতঃসিদ্ধ। বালকই যুবক হয়, যুবকই প্রৌঢ় হয়। যে বালক ছিল না সে যুবক হয় না, যে যুবক ছিল না সে প্রৌঢ় হয় না। এজন্যই আমাদের পল্লীগ্রামে একটা কথা প্রচলিত আছে যে আগে শাক্ত হও, পরে বৈষ্ণব হয়েও। সুতরাং শাক্ত বৈষ্ণবের শ্রেষ্ঠত্ব আর নিকৃষ্টত্ব নিয়ে কোনো বিচার আনা উচিত নয়। প্রকৃত শাক্ত এবং প্রকৃত বৈষ্ণব। শ্রী শ্রী babamoni বলিলেন, কালী বা দুর্গার পূজা করলেই শাক্ত হয়, আর কৃষ্ণ বা বিষ্ণুর পূজা করলেই বৈষ্ণব হয়, এ কথাও সত্য নয়। বিষ্ণুর পূজা করে অথচ নানা রকমের প্রার্থনা পূরণের জন্য ইষ্টকে দাবি জানায়, সে শাক্ত। দুর্গা পূজা করে অথচ অব্যভিচারিণী ভক্তির এবং নিজেকে তাঁর চরণে অর্পণ করে দেবার প্রার্থনা ছাড়া অন্য প্রার্থনার লেশ মাত্র নাই, সে বৈষ্ণব। শাক্ত এবং বৈষ্ণবের মনোভঙ্গির মধ্যে একটা মস্ত পার্থক্য এই যে, শাক্তের গুরুনিষ্ঠা বিচার পরায়ণ আর বৈষ্ণবের গুরুনিষ্ঠা নির্বিচার। শাক্ত গুরুকে উপদেশদাতা জ্ঞান করেন, বৈষ্ণব গুরুতে আর গৌরাঙ্গে অভেদ মনন করেন। শাক্তের ব্যক্তিত্ব বুদ্ধি প্রবল, বৈষ্ণবের আদেশ পালনী বৃত্তি প্রবল। শাক্ত তুল্য কক্ষ অপর সাধকের সম্পর্কে অসহিষ্ণু, বৈষ্ণব নিম্নতর স্তরের সাধকদের পক্ষে পর্যন্ত মানদ, সসম্মান, সসম্ভ্রম। শাক্ত দার্শনিক, কর্মী ও যোদ্ধা, বৈষ্ণব কবি, প্রেমিক ও সহানুভূতিশীল, মরমের মরমী।
বিষ্ণুর পূজকই বৈষ্ণব নন, শক্তির পূজকই শাক্ত নন, পরন্তু যথাযোগ্য এই সকল লক্ষণ যার ভিতরে যেমনভাবে আছে তদনুসারে তিনি শাক্ত বা বৈষ্ণব জানবে। পঙ্কে যা জন্মে তাই পঙ্কজ নয়। পঙ্কজ বলতে একমাত্র কমলকেই বুঝায়। বিষ্ণুকে যিনি ভজনা করেন তিনিই বৈষ্ণব নন। বৈষ্ণব বলতে বুঝতে হবে তেমন সাধককে যার জীবনে এবং অনুশীলনে বৈষ্ণবের এই সব লক্ষণ প্রকটিত হয়েছে। অতঃপর শ্রী শ্রী babamoni পত্রলেখায় মনোনিবেশ করিলেন। মনের প্রসন্নতা সম্পাদনে নামের শক্তি। শ্রী শ্রী babamoni তাহার জনৈক ভক্তকে লিখিলেন, তোমার মন অত্যন্ত খারাপ জানিয়া ব্যথিত হইলাম। জগতে ভালো মন্দ যে ঘটনাই ঘটুক, নামের সেবার মধ্য দিয়া অন্তরের প্রসন্নতা অর্জন করো। নামের মতো চিত্তের প্রসন্নতা সম্পাদক বস্তু এ জগতে আর কিছু নাই। মানুষ তাহা বোঝে না, এজন্যেই কেহ কেহ বিমর্ষ মনকে সহর্ষ করিবার জন্য পরনিন্দায় মন দেয়, কেহ নেশার চর্চা করে। নামের নেশাই ত্রিজগতে সর্বাপেক্ষা তৃপ্তিপ্রদ, প্রীতিদায়ক ও সুখ সঞ্চারক নেশা। মন যত খারাপ হইবে, নামে তত বেশি নিবিষ্ট হইবে। মন যত চঞ্চল হইবে, নামে তত বেশি জোরে লগ্ন হইবে। মনকে শাসন করিয়া আনিয়া পুনঃ পুনঃ নামের সহিত যুদ্ধ করিবে। নামই মনোব্যাধির শ্রেষ্ঠ মহৌষধ, নামই মনের বিকলতা নাশে অদ্বিতীয় শক্তিধর পরম বস্তু। মন আপন স্বভাবেই কখনো ভীত, কখনো ত্রস্ত, কখনো হতাশ, কখনো দুর্বল, কখনো অহংকৃত, কখনো দর্পিত, কখনো হিতাহিত বিবেচনা বর্জিত, কখনো পারম্পর্য বোধ রহিত হইবে। কিন্তু নামের অপার্থিব সঙ্গ দ্বারা মনকে নিজ প্রকৃতির ঊর্ধ্ব দেশে নিয়ে যাও। এই কার্যে সফল হইলে দেখিবে চির প্রসন্নতা তখন তোমার স্বভাব সম্পদ, ইহা আর কষ্ট করিয়া অর্জন করিতে হইবে না।
গুরু শিষ্যের অভেদ সম্বন্ধ। শ্রী শ্রী babamoni অপর এক ভক্তের পত্রের উত্তরে লিখিলেন, তোমরা আমার অঙ্গ প্রত্যঙ্গ স্বরূপ। তোমাদের দেহের বা মনের পীড়া আমাকে পীড়াগ্রস্ত করে। তোমাদের বিকলতা বিহ্বলতা আমাকেও বিকল বিহ্বল করে। যদিও তোমরা আমা হইতে ভিন্ন ভিন্ন দেহে বিরাজ করিতেছ, তবু অন্তরের যোগে এমনই এক হইয়া রহিয়াছি যে দীক্ষাদানের পরমুহূর্ত হইতে তোমাদিগকে আর ভিন্ন সত্তা বলিয়া জ্ঞান করিতে পারিতেছি না। তোমাদিগকে যখন উপদেশ প্রদান করি, তিরস্কার করি, শাসন করি, আদর করি বা আদেশ নেই দেই, তখন মনে মনে প্রত্যক্ষ উপলব্ধি করি যেন আমি আমাকেই উপদেশ, তিরস্কার প্রভৃতি করিয়া যাইতেছি। আমার প্রতি তোমার স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা, বিরক্তি, বিদ্বেষ, ভয় সব কিছুই যেন আমার ওই প্রতি আমার স্নেহ, শ্রদ্ধা প্রভৃতি বলিয়া অনুভব করি। ইহা আমার সরল মনের অকপট আত্মস্বীকৃতি জানিবে। এই জন্যেই বলি, অবিলম্বে শরীরকে সুস্থ এবং মনকে সবল করিবার জন্য চেষ্টান্বিত হও। অপর এক রোগ ক্লিষ্ট ব্যক্তিকে দর্শন করিয়া সহানুভূতিশীল সজ্জন দর্শক যেমন নিজেকে মনে মনে রুগ্ন কল্পনা করিয়া লইয়া তৎপরে রোগ ক্লিষ্ট ব্যক্তির ক্লেশ অনুমান করত নিজের অন্তরকে অনুকম্পায় পূর্ণ করেন, তোমাদের সম্পর্কে আমার অনুভূতি তদ্রূপ নহে। হাতের বা পায়ের একটি কোণায় বিষধর সর্পে দংশন করিলে মস্তিষ্ক যেমন তৎক্ষণাৎ জানিতে পারে, কিংবা চোখের কোণায় একটি ক্ষুদ্র বালুর কণা পড়িলে যেমন চোখের পাতা সঙ্গে সঙ্গে তাহা বুঝিতে পারে, তোমাদের দুঃখ, দুর্দৈন্য, দুর্গতি সম্পর্কে আমার অনুভূতি সেই শ্রেণীর জানিও। এই জন্যেই বলিতেছি, আমাকে যদি সুখে এবং পরম পরিতৃপ্তির মধ্যে রাখিতে চাহ, তাহা হইলে সর্বপ্রযত্নে তোমরা নিজেরা অবিলম্বে সুখবন্ত এবং পরিতৃপ্ত হইতে চেষ্টা করো। তোমাদের মলিন মুখে হাসি ফুটিলে আমার মুখেও হাসির অভাব হইবে না। শিষ্যের কুশলে গুরুর কুশল। অপর এক ভক্তকে শ্রী শ্রী babamoni এক পত্রে লিখিলেন, তোমাদের কুশলেই আমার কুশল।
আমার নিজের কোনো পৃথক কুশল জীবনে কখনো কল্পনাও করি নাই, ভবিষ্যতেও করিব না। তোমরা কিসে কুশলবন্ত হইবে, তোমরা কিসে নিত্য কুশলে অবস্থান করিবে, তোমাদের জন্য ইহাই আমার নিয়ত এক উদগ্র চিন্তা। তোমরাও প্রাণপণে নিজেদের কুশল নিজেরা দেখিতে চেষ্টা করো। আমার স্নেহ যদি অকপট হইয়া থাকে, তবে আমার আশীর্বাদ তোমাদের জীবনে যে কার্যকর হইবে ইহা সত্য। কিন্তু কেবল আমি আশীর্বাদ করিলেই তো হইবে না, তোমাদিগকে নিজ নিজ ভগবদত্ত শক্তির পরিপূর্ণ প্রয়োগ করিয়া সুকর্মের অবশ্যম্ভাবী সুফল রূপে কুশলকে আয়ত্ত করিতে হইবে। বিনা টিকিটে যাহারা রেল চড়ে, তাহারাও কেহ কেহ কোনো না কোনো প্রকারে নিজ লক্ষ্যস্থলে পৌঁছিয়া যায়, কিন্তু গাঁটের কড়ি খরচ করিয়া টিকিট কিনিয়া যাহারা রেল চড়ে, তাহারা নির্দিষ্ট স্থানে পৌঁছে একেবারে নির্ভয়ে। টিকিট কাটার মানে হইতেছে পুরুষাকার প্রয়োগ করিয়া নিজ কুশলকে আয়ত্ত করিবার চেষ্টা করা। অনাড়ম্বর প্রেম ভাব। অপর একজন ভক্তকে শ্রী শ্রী babamoni পত্র লিখিলেন, তোমাদের ওখানে আমি খুব শীঘ্রই যাইব এবং সঠিকভাবে তারিখ আর কয়দিন পরেই জানাইতে পারিব। তোমাদের পত্রের ভাবে ভাষায় বুঝিয়াছি তোমাদের ভক্তির উৎস সজোরে বহিতেছে, কিন্তু একটি অনুরোধ পূর্বেই করিয়া রাখিতেছি, আমাকে লইয়া তোমরা কোনো হইচই বা আড়ম্বর করিও না। প্রাণের প্রেম ভাব নিয়া সাধারণভাবে গ্রহণ করিও, প্রাণের ভালোবাসা দিয়া সাধারণভাবে বরণ করিও, চিরস্থায়ী প্রীতির পাথেয় দিয়া সাধারণভাবে বিদায় করিও। আমার উপরে কোনো অসাধারণত্ব আরোপ করিয়া নিজেদের সঞ্চিত উৎসাহ বৃথা ব্যয়িত করিয়া দিও না, কিংবা আমাকেও বিব্রত করিও না। অতীব অকপট মনে সরল সদিচ্ছায় এই কথা কয়টি লিখিলাম, ইহা হইতে প্রাণে কোনো কষ্ট নিও না। যুবক মনের ভাবোচ্ছ্বাস আড়ম্বরের ভিতর দিয়াই আত্মপ্রকাশে চেষ্টিত হয়, ইহা সত্য। কিন্তু বাহিরের আড়ম্বরকে প্রশমিত, সংকুচিত বা সংযত করিয়া ভাবের গভীরতা ও ঐশ্বর্য সম্পাদনে চেষ্টা অধিক করিলে তাহার সুফল সুদূর প্রসারী ও দীর্ঘকাল স্থায়ী হয়। প্রিয়জনেরা প্রিয়জনকে অভ্যর্থনা করিবেন, ইহাতে এক হিসাবে আড়ম্বর সমর্থনযোগ্য হইলেও অনাড়ম্বর শুচিস্মিত শান্ত অভ্যর্থনা তাহা অপেক্ষা শতগুণ প্রশংসনীয়। তাহা কিরূপে হইতে পারে তাহা চিন্তা করিও। তোমাদের সংস্পর্শে যাইয়া তোমাদের অনাড়ম্বর অথচ সুগভীর প্রেম ভাবের ভিতর দিয়া আমি কি শিক্ষা চয়ন করিয়া আনিতে পারি, তজ্জন্য আমিও সাগ্রহ প্রতীক্ষায়।